আমাদের হেভেন সুপার মার্কেটে একটা ইলিশ ওয়ান পাউন্ড, তাজা ইলিশ, ফ্রেশ ইলিশ বাংলাদেশ থেকে আসছে, আপনারা আসলে পাবেন, হিউজ পরিমাণ স্টক আছে। একটা শোল মাছ ফাইভ পাউন্ড, একটা শোল মাছ ফাইভ পাউন্ড মাত্র। এরপরে আছে একটা রুই মাছ ফাইভ পাউন্ড, একটা রুই মাছ ফাইভ ফাইভ পাউন্ড, এটা two K G up, two K G up five pound মাত্র।
কয় কেজি হবে এটা?
একটা সরপুটি টু ফিফটি, টু ফিফটি একটা সরপুটি, একটা সরপুটি টু ফিফটি। আজকে আমাদের শপে আসছে পাঁচশো বক্স আমরুপালি বাংলাদেশ থেকে। সবচেয়ে সেরা আম বাগানের সেরা আমগুলো আমরা বাছাই করে নিয়ে আসি বাংলাদেশ বিমানে সরাসরি সাউথ লন্ডন হেভেন সুপার মার্কেটে।
বক্স কত করে পড়বে এটা?
আমরা এই বক্স দিচ্ছি মাত্র নাইন নাইনটি নাইন, আর আপনি যদি দুই বক্স নিয়ে যান তাহলে নাইনটিন পাউন্ড দুই বক্স। আজকে আমাদের শপে আজকে থেকে অফার চলিতেছে দুইটা কহি, যেটা বাংলাদেশের যে কহি, দুইটা কহি মাত্র ওয়ান পাউন্ড, দুইটা কহি মাত্র ওয়ান পাউন্ড, এবং একটা লাউ মাত্র ওয়ান পাউন্ড, একটা লাউ মাত্র one pound. Heaven super market limited south লন্ডনে পাওয়া যাচ্ছে খুবই সুলভ মূল্যে।
আমাদের শপে আপনারা পাচ্ছেন স্পেশাল বার্মিংহাম থেকে আনা যে fresh beef, five kilo beef আপনারা পাচ্ছেন মাত্র টোয়েন্টি সেভেন নাইনটি নাইন পাউন্ডে। আরেকটা অফার যেটা থাকছে সেটা হচ্ছে চিকেন লেগসে। চিকেন লেগস একদম ভালো কোয়ালিটির যে চিকেন লেগস আছে, ওই চিকেন লেগসটা আমাদের শপে পাচ্ছেন টেন কিলোর এক box chicken legs twenty two ninety nine pound.
ভাই বাজার তো অনেক কিছু করছি, আবার অনেক আরও করতেছি, কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে হেভেন সুপার মার্কেট সাউথ হলে আজকে অফার চলতেছে। এত বড় একটা রুই মাত্র ফাইভ পাউন্ডে পেলাম। তাই ওনাদের অফার আগামীকাল এগারো তারিখ পর্যন্ত চলবে, আজকে দশ তারিখ। এই জন্য আপনারা যারা সাউথ হলে থাকেন বা লন্ডনের বাইরে যারা বাঙালি আছেন, আপনারা আসতে পারেন, অফার চলতেছে। জি, ধন্যবাদ।
মানে কোয়ালিটি কেমন প্রোডাক্টের?
এখানে আমি প্রায়ই ওনার কাছ থেকে মাছ, মুরগি এবং মাংস নেই, কিন্তু আজকের অফারের জন্য না, সত্যি কথা বলতে সব কিছু পাওয়া যায় একই ছাদের নিচে, একটা ফ্লোরের নিচে অনেক কিছু জিনিস, আপনি আম, হাউস হোল্ড আইটেম, মাছ, সবজি, তরকারি, মরকারি সব কিছু পাওয়া যায়, মশলা থেকে ধরে চটপটি মশলা থেকে, কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
কোয়ালিটি
এই জন্য কিন্তু আরও অনেকগুলো দোকান থাকতেও আমরা আগে ইস্ট লন্ডনে যেতে হতো, সত্য কথা, এখন আর ইস্ট লন্ডনে নয়, সাউথ হলে আমাদের সম্পূর্ণ বাজার হয়ে যায়।
এই কি বাজার করলেন আজকে ভাই?
ভাই, আমি মাত্র বাজার করতে আসলাম হেভেন সুপার মার্কেট, আমার বাসার নিচেই the green. এই দুইটা ইলিশ মাছ মাত্র দুইটা ইলিশ মাছ টু পাউন্ড, একটা ইলিশ মাছ এক টাকা। এটা এই সাউথ হলের ইতিহাসে কোনোভাবে সম্ভব না, এটা হেভেন সুপার মার্কেট থেকে সম্ভব হয়েছে। আমরা আতিক ভাইকে অশেষ ধন্যবাদ, যেটা অবিশ্বাস্য। আমি লন্ডনে আজকে চোদ্দ বছরে কখনো এই প্রাইস আমি দেখি নাই। দুইটা ইলিশ মাছ মাত্র দুই টাকা, মানে টু পাউন্ড, এবং একটা তিন কেজি ওজনের রুই মাছ মাত্র ফাইভ পাউন্ড। এটা মাছগুলো অনেক ফ্রেশ মনে হচ্ছে।
আমি এখানে ফ্রেশ আম নিয়েছি, ইয়েস, রূপালি আম।
এটা কি বাংলাদেশি আম? ওকে,
তারপরে আমি সরপুঁটি নিয়েছি, অনেক সুলভ মূল্যে এখানে সরপুঁটি পাওয়া যাচ্ছে। তারপরে ওয়ান পাউন্ডে আমি ইলিশ মাছ নিয়েছি, তারও আরও অনেক কিছু নেব আমি।
আচ্ছা,
তো ভাই ধন্যবাদ আপনাকে।
দাম এবং কোয়ালিটি কেমন?
হ্যাঁ, দাম এখানে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে মাত্র ওয়ান পাউন্ডে, আর সরপুঁটি পাওয়া যাচ্ছে টু পাউন্ড ফর্টি নাইন। আজকে থেকে এখানে অফার চলছে।
আসসালামু আলাইকুম, বলছিলাম Heaven supermarket limited South London থেকে। আগামী দুই দিন দশ ও এগারোই জুলাই আমাদের হেভেন সুপার মার্কেট লিমিটেডে বিশাল অফার চলিতেছে। মাছ, মাংস, গোসারি পণ্য, তাজা শাক সবজি, আম, কাঁঠাল, লিচু, জাম সব কিছু পাবেন সুলভ মূল্যে। তাই আর দেরি না করে আগামীকাল সকাল আটটা থেকে আগামী এগারোই জুলাই রাত দশটা পর্যন্ত এই অফারটি চলবে। আগামীকালকে থেকে আমাদের শপে ইলিশ মাছ, রুই মাছ, শোল মাছ, সরপুঁটি মাছ, আরও সব মাছের মধ্যে অফার আছে।
কোয়ালিটি কেমন?
কোয়ালিটি খুবই ভালো এবং
দামও রিজনেবল আছে।
দামও রিজনেবল আছে।
শপিং করছেন আজকে?
আমি এই যে এখানে মাছ কিনছি, ইলিশ মাছ। এখানে যেহেতু অফার দিয়েছে তাই অফারটা লুফে নিলাম আর কি।
এমনি রেগুলার বাজার করেন কিনা?
হ্যাঁ, রেগুলারই বাজার করি এই দোকানে, হেভেন সুপার মার্কেটে আমি রেগুলারই বাজার করি।
দাম এবং কোয়ালিটি কেমন?
দাম রিজনেবলই আছে, হ্যাঁ, কোয়ালিটি খারাপ না, ভালোই আছে।
Heaven supermarket limited, eighty eight the Green, U B two four B G, South London. সকাল আটটা থেকে রাত্রে নয়টা তিরিশ পর্যন্ত আমাদের সব সপ্তাহে সাত দিন খোলা থাকে।